সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমি চলে আসছি মোতালেব প্লাজায়। আজকে কুরবানির ঈদ উপলক্ষে ভাইয়ের এখানে পাঞ্জাবির কালেকশন কি কি রয়েছে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো আর কি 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 কালেকশন রয়েছে, ভাইয়ের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই যদি আমাদের এই যে ঈদ উপলক্ষে, কুরবানি আসছে, ঈদ উপলক্ষে যদি কিছু পাঞ্জাবির কালেকশন যদি আমাদের দেখাতেন, কি কি কালেকশন রয়েছে?
আমাদের আপনার পাঁচশো থেকে স্টার্ট করে সাতশো নয়শো পর্যন্ত আমাদের বর্তমানে স্টক আছে বা কালেকশন আছে।
জি জি, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট রয়েছে নাকি?
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট বলতে এগুলো সবসময় আমাদের রেগুলার প্রাইস।
একটু উপরে
আমাদের এই প্রিন্টার আমাদের পাঁচশোর মধ্যে যেগুলো সেগুলো হচ্ছে আপনার প্রিন্টের প্রিন্টের হ্যাঁ, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এগুলো সব করা হয়।
প্রিন্টের, এটা প্রিন্টের, এটা কটন নাকি
এগুলো হচ্ছে আপনার চাইনিজ কটন,
চাইনিজ কটন? এটা এখানে বিভিন্ন কালার আছে, সাইজ রয়েছে।
সবগুলো আমাদের তিনটা সাইজ হয়, এম এল এক্সেল, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, পাঁচশো করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো টাকা করে। পরে নেক্সট যদি আমরা আসি,
নেক্সট এগুলো হচ্ছে পাঁচশো করে, এগুলো আপনার চাইনিজ কটন।
ফার্স্ট Chinese cotton,
এছাড়াও রয়েছে আপনার স্ন্যাপ বাটনের মধ্যে আপনার পেন্সিল কাপড়ের এগুলো সব, এগুলো পেন্সিল কাপড়।
হুম, পেন্সিল কাপড়, এটা
এগুলোর মধ্যে তিনটা size available, M L X L.
পরে একটু ভালো মানের যদি আর একটু দেখান,
আর একটু সুন্দর মধ্যে দেখতে চাইলে এগুলো হচ্ছে আপনার হিউজ কালেকশন আছে আমাদের কাছে, তো আপনার আট দশটার মতো কালার রয়েছে একই ডিজাইনের মধ্যে।
একই ডিজাইনের, এটা প্রাইস যদি একটু।
এগুলো ফাইভ হান্ড্রেড এর মধ্যে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটি গুলো খুবই সুন্দর, বাটন গুলো সুন্দর আছে, ব্ল্যাক কালার আছে, কয়েকটি কালার আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। কিছু কালেকশন আমাদের দেখান পাঞ্জাবি সম্পর্কে।
এখানেও হিউজ হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে, যেমন এখানে প্রিন্টের মধ্যে আপনার পাঁচশো আমাদের হচ্ছে কয়েক ধরনের ডিজাইনের মধ্যে হয়ে থাকে, ফেব্রিক থাকে অনেকগুলোই, কিছুগুলো মোটা কিছুগুলো আবার একটু পাতলা থাকে। কিন্তু এই কালেকশন গুলো আমাদের হচ্ছে সবগুলো ঈদ কালেকশন, এগুলো
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এগুলো সবই আমাদের
তো যারা অর্ডার করতে চান অনলাইনে এখান থেকে নিতে পারবেন খুচরো দামে নাকি
আমাদের অনলাইন পেজের নাম হচ্ছে নবীন ফ্যাশন। নবীন ফ্যাশনে আমাদের সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, সেখানে আপনারা সার্চ করে অর্ডার করলেই আপনারা তিন দিনের মধ্যে অর্ডার পেয়ে যাবেন।
অর্ডার করতে পারেন।
এগুলো সবই আমাদের ঈদ কালেকশন।
আর ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, এখান থেকে চাইলে আপনি অর্ডার দিতে পারবেন।
এর থেকে উপরে কোয়ান্টিটি আমাদের হচ্ছে আপনার সেভেন হান্ড্রেডের মধ্যে, সেভেন হান্ড্রেডের এগুলো হচ্ছে আপনার লিলেন কাপড়ের, এগুলোর মধ্যে
দেখুন না, ষাট বছরের যারা, হ্যাঁ,
এগুলোর মধ্যে হচ্ছে আপনার সাত আটটার মতো কালার আছে। এগুলো সব লিলেনের মধ্যে, এগুলো সাতশো।
এটি প্রাইস কত করে?
তার মধ্যে আমাদের আদি কাপড়ের মধ্যে কিছু কালেকশন আছে, এগুলো ফুল হোয়াইটের মধ্যে, এগুলো সাতশো।
এটি সাতশো করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি সাতশো টাকা করে প্রাইস। এখানে সবকিছু লেখা আছে যদি আপনাদের দেখায়। আর এখানে
এগুলো এগুলো সাতশো করে আমাদের, এটার মধ্যে বারোটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা সাইজ অ্যাভেলেবেল। লাস্টে আমাদের রয়েছে নয়শোর মধ্যে, নয়শোর মধ্যে আমাদের সব লিলেন কাপড়ের, এগুলোর মধ্যে আমাদের প্রায় অনেক ডিজাইন আছে, সাইজ সবগুলো অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল।
এখানে আরেকটু কিছু আহ, পাঞ্জাবি ছিল, এই যে বাটন গুলো চার কোন আছে ওই দিনে পাঞ্জাবি। তো বন্ধুরা দেখতে পারলেন এখানে অ্যাভেলেবেল ঈদ উপলক্ষে কালেকশন রয়েছে, আর বিশেষ ছাড় রয়েছে, আহ, আপনাকে ছাড় রয়েছে। তাছাড়া এটা হচ্ছে লোকেশনটা যদি আপনি জানিয়ে দেন।
আমাদের লোকেশন হচ্ছে মোতালেব প্লাজা, হাতিরপুল বাজারের ঠিক অপোজিট পাশে।
আর ফোন নাম্বার আছে নাকি?
আমাদের ফোন নাম্বার আছে,
একটু ফোন নাম্বারটা একটু জানিয়ে দিন। অথবা আচ্ছা আমি স্ক্রিনে দিয়ে দিব এই নাম্বারটা, আমি সংগ্রহ করতেছি।
ফোন নাম্বার।
আর এখান থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি এখান থেকে আহ, ক্রয় করতে পারবেন। এই যে পাঞ্জাবিগুলো খুবই সুন্দর, ভালো মানের। ঠিক আছে, আসসালামু আলাইকুম।